লোডশেডিং কেন হচ্ছে, কি কারণে লোডশেডিং হচ্ছে? দিনের বেলা লোডশেডিং করেন যত খুশি করেন, কিন্তু রাতের বেলা মাগরিবের আজান দিলে আপনাদের বিদ্যুৎ চলে যাচ্ছে, রাখেন, বাচ্চারা পড়ালেখা করতে পারতেছে না বা ঘুমাতে পারছে না একটা। আসসালামু আলাইকুম, জরুরী বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে চলে আসলাম, যেটা আপনারা আমাকে গত 2-3 দিনে শত শত কমেন্ট করেছেন বা মেসেজও করেছেন ইনবক্সে যে লোডশেডিং কেন হচ্ছে, কি কারণে লোডশেডিং হচ্ছে। এটা হচ্ছে বর্তমানে জ্বালানি সমস্যা বা উৎপাদনের সমস্যার কারণে লোডশেডিং হচ্ছে। এখন আপনারা অনেকেই বলতেছেন ভাই আপনারা দিনের বেলা লোডশেডিং করেন যত খুশি করেন, কিন্তু রাতের বেলা লোডশেডিং করেন না, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ভাই মাগরিবের আজান দিলে আপনাদের বিদ্যুৎ চলে যাচ্ছে, লোডশেডিং হচ্ছে কেন ভাই? আপনারা কেন করতেছেন, পরে করতে পারেন না বা দিনের বেলা করতে পারেন না লোডশেডিং, রাতের বেলা রাখেন, বাচ্চারা পড়ালেখা করতে পারতেছে না বা ঘুমাতে পারছে না, একটা এখনো গরম আছে, এই বিষয়গুলো আপনারা বলতেছেন। তো এই বিষয়গুলো আজকে ক্লিয়ার করবো আমাদের এই ভিডিওতে। তো যদি আপনি মনোযোগ সহকারে কথাগুলো শুনেন বা বুঝার চেষ্টা করেন, তাহলে আশা করি কোনোদিন আর এই বিষয়ে আপনার কোনো কনফিউশন থাকবে না। ধরেন যখন আমাদের দেশে উৎপাদনের সমস্যা হয়, বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোতে উৎপাদনের সমস্যা হয় বা জ্বালানির সংকট থাকে, জ্বালানির সমস্যা হয় বা ফ্রিকোয়েন্সি ডাউন হয়, কোনো জেনারেশনের সমস্যা হয়, টেকনিক্যালি সমস্যা হয়, তখনই কিন্তু লোডশেডিং হয়। এই যে পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু শুধুমাত্র আপনাদের এলাকায় বিদ্যুৎ সরবরাহ করে, পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু বিদ্যুৎ উৎপাদন করে না। এখন আপনারা অনেকেই মনে করেন যে পল্লী বিদ্যুৎ সমিতির হাতেই কিন্তু সম্পূর্ণ লোডশেডিং বা বিদ্যুৎ ব্যবস্থাপনাটা শুধুমাত্র পল্লী বিদ্যুৎ সমিতি, কিন্তু না, বিদ্যুৎ ব্যবস্থাপনার একটা ধাপ হচ্ছে বা একটা অংশ হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে কয়েকটা ধাপ আছে, বিদ্যুৎ উৎপাদনকারী একটা প্রতিষ্ঠান আছে বা একটা ধাপ আছে, সেখান থেকে সঞ্চালনকারী একটা আছে, সেখান থেকে বিতরণকারী একটা আছে। পল্লী বিদ্যুৎ হচ্ছে বিতরণকারী, ঠিক আছে? তো সাধারণত লোডশেডিংটা কেন হয় আর কিভাবে হয় আমি আপনাকে বোঝাচ্ছি। ধরেন এটা হচ্ছে আমার একটা উৎপাদনকারী একটা প্রতিষ্ঠান বা জেনারেশন একটা, তো এটার উৎপাদন ক্ষমতা হচ্ছে সাপোজ 100 মেগাওয়াট, ঠিক আছে? আর এর পাশাপাশি এই যে পিছনে একটা দেখতে পাচ্ছেন, এটাও 100 মেগাওয়াট, ঠিক আছে? আমি সাধারণত দুইটা দিয়ে বোঝাচ্ছি, বা সাপোজ আমি 10 মেগাওয়াট করে বোঝাচ্ছি, এটা 10 মেগাওয়াট আর এটা হচ্ছে 10 মেগাওয়াট। এখন এইটার আওতায় আমার গ্রাহকের চাহিদা সর্বোচ্চ 10 মেগাওয়াট পর্যন্ত, মানে ও সর্বোচ্চ 10 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ সাপ্লাই করতে পারবে। আর এর পাশাপাশি যেটা আছে এটাও সর্বোচ্চ 10 মেগাওয়াট পর্যন্ত সাপ্লাই করতে পারবে। এখন এটার আওতায় গ্রাহক আছে, আমার যতটুকু গ্রাহক আছে এটাও সেম ধরনের একই ধরনের কম গ্রাহক আছে। এখন যদি কোনো যান্ত্রিক ত্রুটির কারণে বা উৎপাদন সমস্যার কারণে বা ফ্রিকোয়েন্সি ডাউন হওয়ার কারণে বা এটা নষ্ট হয়ে গিয়ে যদি কোনো কারণবশত আমার এইটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমার গ্রাহক তো আর বন্ধ রাখা যাবে না, বন্ধ রাখা যাবে যাবে না। কিন্তু আমার গ্রাহক তো সেই 20 মেগাওয়াটের গ্রাহক আছে, এটা 10 আর এইটা 10, 20 মেগাওয়াট। আমার কিন্তু সকল গ্রাহক সমান, কোনো গ্রাহক কম বা নিচে উপরে এরকম কোনো গ্রাহক না, সকল গ্রাহক আমাদের কাছে সমান। এখন এইটার আওতায় যেই গ্রাহকগুলো ছিল 10 মেগাওয়াটের, সেই গ্রাহকগুলো কি আমাকে বন্ধ রাখা যাবে বা বন্ধ রাখার সুযোগ আছে? আপনারাই বলেন। যতদিন পর্যন্ত এটা ঠিক না হবে বা এটার উৎপাদনের করানো যদি বন্ধ থাকে, যতদিন পর্যন্ত উৎপাদন না বাড়বে ততদিন পর্যন্ত এটা চালু করা সম্ভব না। কিন্তু শুধুমাত্র আমার একটা চালু আছে, তাহলে কি আমার এইটার যে গ্রাহকরা আছে এটা কি অতদিন পর্যন্ত বন্ধ থাকবে?
না, এটা বন্ধ থাকবে না। তখন কি করতে হবে, আমার এই যে 10 মেগাওয়াটের আরেকটা যেটা আছে, এটা দিয়ে আমার এই টোটাল 20 মেগাওয়াটের গ্রাহককে বিদ্যুৎ দিতে হবে। এখন আমার এর কিন্তু উৎপাদন ধারণ ক্ষমতা কিন্তু সর্বোচ্চ 10 মেগাওয়াট, এর কিন্তু 20 মেগাওয়াট না। কিন্তু আমার এই 10 মেগাওয়াট দিয়ে এই 20 মেগাওয়াটের সম্পূর্ণ গ্রাহককে কন্ট্রোল করতে হবে, তখনই কিন্তু লোডশেডিং করতে হয়। এইটা আগে যে গ্রাহকগুলো যারা ছিল তাদেরকে 50% বিদ্যুৎ দিব, আর এইটার যে গ্রাহকরা আছে তাদেরকে 50% বিদ্যুৎ দিব। তাহলে যদি আপনি 24 ঘন্টা বিদ্যুৎ পেতেন, তাহলে এখন 50% 12 ঘন্টা পাবেন, আর 12 ঘন্টা কিন্তু লোডশেডিং করতে হবে, ঠিক আছে? যতদিন পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে, এটা ঠিক না হবে বা উৎপাদন না বাড়বে, এটার যান্ত্রিক সমস্যার সমাধান না হবে, ততদিন পর্যন্ত কিন্তু এভাবেই কন্ট্রোল করে লোডশেডিং করে করে তারপরে সকল গ্রাহককে কম বেশি করে বিদ্যুৎ দিতে হবে। এটাই হচ্ছে লোডশেডিং এর সবচেয়ে বড় একটা বিষয়, ঠিক আছে? এখন আপনারা মনে করেন যে দিনের বেলা কেন লোডশেডিং করেন, করে রাতের বেলা আমাদেরকে বিদ্যুৎ দেন, কিন্তু দেখেন এখন সকল গ্রাহকের বিদ্যুৎ ব্যবহারের চাহিদা কিন্তু বেড়ে যায় কখন? আসরের নামাজের পর থেকে রাত 2টা বা 3টা পর্যন্ত কিন্তু সকলের বিদ্যুৎ ব্যবহারের চাহিদা বেড়ে যায়। কিন্তু দিনের বেলা কিন্তু তুলনামূলক মানুষের বিদ্যুৎ ব্যবহার কম থাকে। সাধারণত দিনের বেলা আপনার বাতিগুলো কম চলে বা মানুষজন বাসায় কম থাকে, যার ফলে কিন্তু বিদ্যুৎ ব্যবহারটাও কম ব্যবহার হয় আর কি, কম লোড ব্যবহার হয় আর কি। আর রাতের বেলা কিন্তু সবাই ঘরে ফিরে সকলে বিদ্যুৎ ব্যবহারটা বেড়ে যায়, তখন কিন্তু আমার এখানে সর্বোচ্চ পরিমাণ লোড কিন্তু রাতে ব্যবহার হয়, যার ফলে কিন্তু লোডশেডিং এর পরিমাণটা দুপুরের পর থেকে বা বিকেলের পর থেকে রাত পর্যন্ত, রাত 2টা 3টা পর্যন্তই কিন্তু বেশি। আপনারা কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে সারাদিনে কিন্তু লোডশেডিং কম হয়, শুধুমাত্র বিকেলের পর থেকে বা দুপুরের পর থেকে কিন্তু গভীর রাত পর্যন্ত লোডশেডিংটা বেশি হয়ে থাকে। সাধারণত আমাদের দেশে কিন্তু বর্তমানে অনেক অটো রয়েছে, হ্যাঁ, অটো রিক্সাগুলো রয়েছে, যেগুলো কিন্তু রাতের বেলায় চার্জ করা হয়, রাত 10টা থেকে কিন্তু চার্জ দেওয়া হয়, বা সেচের কাজও কিন্তু সারা ভোরে পানি উত্তোলন করা হয়, যার ফলে কিন্তু বিদ্যুৎটা বেশি ব্যবহার হয় রাতের বেলা। এই কারণেই রাতে যখন সর্বোচ্চ লোড বিদ্যুৎ ব্যবহার হয় তখনই কিন্তু লোডশেডিং এর মাত্রাটা বেড়ে যায়। আর পল্লী বিদ্যুতের লোকজন কিন্তু চাইলেই আপনাকে লোডশেডিং মুক্ত রাখতে পারবে না, কারণ পল্লী বিদ্যুতের কোনো মানে উৎপাদন ক্ষমতা কিন্তু পল্লী বিদ্যুতের হাতে নেই। পল্লী বিদ্যুৎ শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদনকারী বা বিতরণকারী প্রতিষ্ঠান থেকে বিদ্যুৎ এনে আপনাদেরকে বিদ্যুৎ দিতে পারে। এখন যদি উৎপাদনকারীর প্রতিষ্ঠানে যদি উৎপাদন সঠিকভাবে হয়, সঞ্চালন লাইনে কোনো সমস্যা না হয় বা যান্ত্রিক ত্রুটি না হয়, সেক্ষেত্রে কিন্তু পল্লী বিদ্যুৎ আপনাদের চাহিদা অনুযায়ী বিদ্যুৎ সরবরাহ করে আপনাদেরকে দিতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে লোডশেডিং এর একটা মূল বিষয়। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। বিদ্যুৎ সম্পৃক্ত বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেব। আর আশা করি এখন থেকে লোডশেডিং এর বিষয়ে কারো কোনো কনফিউশন থাকবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদ্যুৎ সম্পৃক্ত বিষয়ে যাবতীয় তথ্য পেতে জরুরী বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।